প্রাথমিকে তিয়াত্তর হাজারের বেশি পদ শূন্য, নিয়োগ বিজ্ঞপ্তি শিগগিরই। অর্থাৎ এখানে প্রাইমারিতে তিয়াত্তর হাজার পদ শূন্য আছে বর্তমানে এবং এই তিয়াত্তর হাজার শূন্য পদে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন দেশের পঁয়ষট্টি হাজারের বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিয়াত্তর হাজারেরও বেশি পদে শিগগিরই নিয়োগ বিজ্ঞপ্তি দিতে যাচ্ছে সরকার। এসব পদে দ্রুত নিয়োগের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গিয়েছে। অধিদপ্তর বলছে, তারা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার জন্য প্রস্তুত। শূন্য পদের সব তথ্য এরই মধ্যে সংগ্রহ করা হয়েছে। নিয়োগ বিধিতে কোটার অংশটি পরিবর্তন ও প্রধান শিক্ষক নিয়োগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি কর্ম কমিশন পিএসসি মতামতের অপেক্ষায় রয়েছেন তারা। মতামত পেলেই নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব বিদ্যালয় মাসুদ আক্তার খান বলেন, সারা দেশে শূন্য পদের শিক্ষকদের তালিকা প্রস্তুত। প্রাথমিকে ষাট শতাংশ নারী কোটা রয়েছে। গত বছর উচ্চ আদালত চাকরিতে নতুন কোটা অর্থাৎ মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ নিয়োগ দেওয়ার রায় দিয়েছেন। তো এখানে এ বিষয়ে সকল বিস্তারিত তথ্য রয়েছে। প্রাইমারিতে বর্তমানে তিয়াত্তর হাজার বেশি পদ শূন্য আছে এবং এই সকল শূন্য পদে খুব দ্রুতই সার্কুলার চলে আসবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন।